Hello friends, welcome to porashunadotcom. Porashuna.com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব অঙ্কের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের upcoming WBP police constable, KP police constable এবং পঞ্চায়েত পরীক্ষার জন্য এবং আপকামিং পিএসসি CLERKSHIP পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, একটি শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর মধ্যে 10% হচ্ছে ছাত্র, 1/4 অংশ ছাত্রীর সমান, ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর অনুপাত কত? এটি এসেছিল WBP police constable 2013 সালে। তো প্রশ্নটি দেখে নিই। এখানে আমরা দেখে নেব যে মোট ছাত্রছাত্রী হচ্ছে 10% ছাত্র আছে আর 1/4 অংশ ছাত্রীর সমান। তাহলে ছাত্র কত ধরি আমরা? ছাত্র ধরি এক্স জন আর ছাত্রী ধরি কতজন? ওয়াই জন। তাহলে কি বলছে এবার মোট ছাত্রছাত্রীর, মোট ছাত্রছাত্রী মানে কি এক্স প্লাস ওয়াই হবে, এক্স প্লাস ওয়াই মোট ছাত্রছাত্রীর 10%, 10% মানে কত? উপরে 10 নিচে 100, আর এখানে একটা গুণ চিহ্ন। এবার কি বলছে 1/4 অংশ ছাত্রীর সমান, 1/4 অংশ ছাত্রী, ছাত্রী কত ওয়াই, এটা কি বলছে সমান বলছে, তার জন্য একটা সমান সমান চিহ্ন দেবো। এবার এটা ক্যালকুলেশন করব, 0 0 কাটা আর মাঝখানে সমান সমান থাকলে নিচে নিচে কাটা যায়, 5 দুগুণি 10, 2 দুগুণি 4। এবার যদি এটা ক্যালকুলেশন করি এক্স প্লাস ওয়াই আর নিচে আছে 5 সমান সমান উপরে কত হবে ওয়াই আর নিচে 2। এটা আবার কোনাকুনি যদি গুণ করি পাঁচকে 5y সমান সমান 2x plus 2y। এবার কি হবে, এটা হয়ে যাবে হচ্ছে এদিকে 5x আছে সমান সমানের এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে, তার মানে 5 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কি হবে 3y আর এখানে হচ্ছে 2x। এবার এটা কি হয়ে যাবে, এটা আমাদের কি বের করতে বলছে x ছাত্র এবং ছাত্রীর অনুপাত, তার মানে ছাত্র কত x, x is to y, তার মানে এক্স এর মান কোনটা হয়ে যাবে 3 হয়ে যাবে আর ওয়াই এর মান কত হয়ে যাবে 2 হয়ে যাবে, তার মানে এক্স is to Y এর মান কত 3:2, 3:2 আমাদের কি হয়ে যাবে অ্যান্সার হয়ে যাবে। তো তোমরা যারা এই প্রশ্নটির স্ক্রিনশট নিবে নিয়ে নাও। নেক্সট প্রশ্ন আমরা এখন দেখে নেব। নেক্সট প্রশ্নটি দেখে নিই। নেক্সট 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, তিনটি সংখ্যার সমষ্টি 136, যদি প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত 3 2:3 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার অনুপাত 5:3 হয়, তবে দ্বিতীয় সংখ্যাটি হলো, দ্বিতীয় সংখ্যাটি কত এটা বের করতে বলেছে। এটা এসেছিল WBPSI prelims 2019 সালে। তো তিনটা সংখ্যার সমষ্টি কত? 136। তো তিনটা সংখ্যা আমরা কি, প্রথম সংখ্যাটা এক্স ধরি, দ্বিতীয় সংখ্যাটা ওয়াই ধরি এবং তৃতীয় সংখ্যাটা হচ্ছে জেড ধরি। তাহলে তিনটা সংখ্যার সমষ্টি বলছে, তাহলে কি হবে x plus y plus z এর কত? 136, 136। এবার কি বলছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত, প্রথম সংখ্যাটা কত এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা ওয়াই ধরছি, তাহলে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার অনুপাত কত? 2:3। এবার দ্বিতীয় আর তৃতীয় সংখ্যা, দ্বিতীয় কত ওয়াই আর তৃতীয় সংখ্যাটা কি জেড ধরেছি, তো দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাত কত? 5:3। তো এবার আমরা এখান থেকে হচ্ছে এক্স ওয়াই জেড এর হচ্ছে ভ্যালু বের করে নেব। এটা হচ্ছে শর্টকাট এক্স ওয়াই এবং জেড শর্টকাট বের করার নিয়ম হচ্ছে এটা একটা গুণ করে নেবে সোজাসুজি, 5 দুগুণি 10, এটা হচ্ছে এক্স এর মান বের হয়ে গেল। এবার বি ওয়াই এর মান বের করার জন্য কোনাগুনি 3 5 15 এবং জেড এর মান বের করার জন্য সোজাসুজি 3 তিরিকা 9। তার মানে এখানে কি বের হয়ে গেল? এক্স ওয়াই জেড এর ভ্যালু বের হয়ে গেল। এবার এই যে তিনটা সংখ্যার সমষ্টি কত বলেছে? তিনটা সংখ্যার সমষ্টি হচ্ছে 136, আর এখানে হচ্ছে কত সমষ্টি তিনটা সংখ্যার? 10, 20 আর 5 25, 25 আর 5 হচ্ছে 30, 34 হচ্ছে। তার মানে তিনটা সংখ্যার কত হচ্ছে 34। এটা যোগ করলে কত হচ্ছে? 9 5 14 4 হাতে করিয়ে 1 2 আর কি 3 34। আর এখানে বলছে তিনটা সংখ্যার মান হচ্ছে 136 যোগফল, তার মানে অ্যাকচুয়াল কত 34 যোগফল, 34 মানে কত 136। তাহলে আমাদের কোন সংখ্যাটি বের করতে বলেছে? দ্বিতীয় সংখ্যাটি হলো, তার মানে দ্বিতীয় সংখ্যাটি কি ওয়াই, ওয়াইয়ের মান কত 15, তার মানে আমাদের 15-র ভ্যালু হচ্ছে বের করতে হবে। এবার এটা যদি আমরা কাটাকাটি করি, 2 দিয়ে কাটলে হচ্ছে 17 দুগুণি 34। এবার এটা 2 দিয়ে কাটলে কত হবে? 6 দুগুণি 12, 6 দুগুণি 12, 8 দুগুণি 16। এবার এটা যদি 4 দিয়ে কাটি, 4 7 28 8, হাতে করে 2 4 6, 4 17 68। এবার তাহলে এখানে কত থাকলো? 4 15 60। তার মানে দ্বিতীয় সংখ্যাটি কত হয়ে যাবে? দ্বিতীয় সংখ্যাটি হয়ে যাবে আমাদের অপশন বি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে 60। নেক্সট প্রশ্নটি দেখে নেব। কোনো বিদ্যালয়ে বালক বালিকার অনুপাত 7:5, যদি ওই বিদ্যালয়ের মোট শিক্ষার্থীর সংখ্যা 2400 হয় তবে বালিকার সংখ্যা কত? তো বালিকার সংখ্যা আমাদের বের করতে বলেছে। এখানে কি বলছে? কোনো বিদ্যালয়ে বালক বালিকার অনুপাত, তোমরা বালক কতজন? বালক আর হচ্ছে বালিকা, বালক বালিকার অনুপাত কত? 7:5। এবার কি বলছে, ওই বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 2400, মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 2400 জন। আর এখানে হচ্ছে বালক আর বালিকা মিলে কতজন? 12 জন। তার মানে 12 মানেই 24 হচ্ছে, 12 মানেই 24। তো বালিকার সংখ্যা বের করতে বলছে, তো আমরা বালিকার সংখ্যা দিয়ে আমরা কি করব? গুণ করে দেব। তো 12 দুগুণই কত হয়? 24, আর কয়টা শূন্য? দুইটা শূন্য। তার মানে 200 গুণ 5 কত হবে? 5 দুগুণই 10 আর দুইটা শূন্য, 1000 জন। তার মানে 1000 জন কি ছিল? বালিকা ছিল। অপশন সি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্নটি দেখে নেব। এ ও বি এর আয়ের অনুপাত হচ্ছে 3:4, আয় মানে ইনকামের অনুপাত, এবং তাদের খরচের অনুপাত 2:3 হলে প্রত্যেককে 200 টাকা সঞ্চয় করে এ ও বি এর আয় কত? তার মানে এ আর বি এর ইনকাম কত বা আয় কত? এ আর বি এর হচ্ছে আয় হচ্ছে কত? 3:4 অনুপাত, এবং তাদের খরচ কত? খরচ হচ্ছে 2:3। তার মানে ইনকাম মানে আয় থেকে যদি খরচ বিয়োগ করে দিই তাহলে কি হয়ে যাবে? সঞ্চয় হয়ে যাবে। তার মানে এই যে এখানকার গ্যাপ কত? 1, এখানকার গ্যাপ 1, এখানকার গ্যাপও কত? 1। তার মানে 1 টাকা সঞ্চয় করতেছে এখানে, আর এখানে অ্যাকচুয়াল কত বলেছে? প্রত্যেককে হচ্ছে 200 টাকা সঞ্চয় করে। তার মানে 1 মানেই কত? 200 টাকা, 1 মানেই 200 টাকা। তাহলে এ এর আয় বের করতে বলেছে, এ এবং বি এর আয় কত? এ এর আয় বের করার জন্য এ এর আয় দিয়ে হচ্ছে গুণ করে দিব, মানে 3 দুগুণই 600। এবার হচ্ছে বি এর আয় বের করার জন্য কি করব? বি এর আয় কত? আয়ের অনুপাত হচ্ছে 4, তাহলে 4 দিয়ে গুণ করে দিব, 4 দুগুণই 8, তার মানে কত হয়ে যাবে? 800। এর ইনকাম হচ্ছে 600 আর বি এর ইনকাম হচ্ছে 800। তার মানে অপশন আমাদের কোনটি সঠিক উত্তর হবে? অপশন এ আমাদের সঠিক উত্তর হবে। তো এবার নেক্সট প্রশ্ন দেখে নেব। এ অনুপাত বি হচ্ছে 3:2 হয় এবং বি is to C যদি 5:3 হয় তাহলে A plus B, B plus C কত হবে? তো এটা আমরা দেখে নিই। এ অনুপাত বি কত? এ is to B হচ্ছে কত? 3:2, এবং বি অনুপাত সি কত? 5:3। তো এখানে কি আমরা এ বি সি বের করতে পারবো? এ অনুপাত বি অনুপাত সি, এ অনুপাত বি অনুপাত সি বের করার তোমাদের শর্টকাট নিয়ম বলে দিয়েছি। এর বের করার জন্য সোজাসুজি গুণ 3 5 15, এবং বি বের করার জন্য কোনাগুনি গুণ 5 দুগুণি 10, এবং সি বের করার জন্য সোজাসুজি গুণ 3 দুগুণি 6, তার মানে 15 10 6। এখানে হচ্ছে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, তার মানে এখানে হচ্ছে এ আর বি এর যোগফল এ কত? 15, বি হচ্ছে 10, এবার বি কত? 10, আর সি হচ্ছে 6, তার মানে 15 আর 10-এ কত হবে? 25 হয়ে যাবে, আর 10 আর 6 কত হয়ে যাবে? 16 হয়ে যাবে। এটাই উত্তর, 25:16, তার মানে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্নটা এবার দেখে নেব। এ অনুপাত বি যদি হচ্ছে 5:3 হয়, এ অনুপাত বি কত হয়? 5:3, এবং বি অনুপাত সি কত হয়ে যাবে? বি অনুপাত সি হয়ে যাবে 6:7। তাহলে কি এ বি সি বের করতে বলেছে। এ বি সি বের করার শর্টকাট টেকনিক কি? এটা এটা গুণ করবে 5 6 30, এবার হচ্ছে কোনাকুনি গুণ করে দেবে 3 6 18, এটা সোজাসুজি গুণ করবে 3 7 21, এটা কি কাটাকাটি যাবে? এটা হচ্ছে 3 দিয়ে কাটাকাটি যাবে, 3 10 30, 3 6 18, 3 7 21, তার মানে 10:6 অনুপাত 7, তার মানে অপশন বি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট আরেকটি প্রশ্ন দেখে নেব। এ বি এত, বি সি এত, সি ডি এত হলে এ বি সি ডি বার করো। তো এটা আমরা শর্টকাট নিয়মেই দেখে নেব। এ অনুপাত বি কত হবে? 2:3। এবার হচ্ছে বি অনুপাত সি কী হয়ে যাবে? 4:5। সি অনুপাত ডি কী হয়ে যাবে? 6:7। তো এটা প্রথমে কি এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি এক লাইনেই বের করব আমরা। কিভাবে বের করব তোমরা দেখে নাও। এ বের করার জন্য সোজাসুজি গুণ, তার মানে কি এটা হচ্ছে আমরা এভাবে লিখতে পারি, তো এই কাটাকাটি করতে আমাদের সুবিধা হবে। 6 × 4 × 2, এটা হচ্ছে এ হয়ে গেল। এবার হচ্ছে বি বের করার জন্য কি প্রথমে এটা নেব, 3 নেব, এই 3 নেব এটা, তারপর এটা আসবো, তারপর এদিকে সোজা 3 4 6, 3 4 6, এটা হচ্ছে বি হয়ে গেল। হ্যাঁ, বি এর পরে এবার কি আছে? সি আছে। সি বের করার জন্য কি প্রথমে এটা নেব, 3 নেব, 3 গুণ, তারপর এই যে নিচের একটা নেব 5 গুণ, এবার হচ্ছে কোনাকুনি হচ্ছে 6 নেব, এ বি সি। এবার ডি, ডি এর জন্য কি সোজাসুজি গুণ করে দেবো 3 × 5 × 7, ঠিক আছে। এবার দেখে নিই এখানে কাটাকাটি যাবে নাকি, এখানকার 3, এখানকার 3, এখানকার 3, আর এখানে হচ্ছে 3 দুগুণি 6, 3 দিয়ে কাটলে হচ্ছে এখানে 2 হবে। তারপরে এখানে আর কি কাটাকাটি যাবে? আর হচ্ছে কাটাকাটি যাবে না, তার মানে কি হবে 4 দুগুণি 8, 8 দুগুণি 16 হবে এখানে। আর এখানে হচ্ছে 4 6 কত হবে? 24 হবে। আর এখানে কত হবে? 5 6 30 হবে। আর এখানে কত হবে? 5 7 35 হবে। তার মানে কোন অপশনটা সঠিক উত্তর? 16 অনুপাত 24 অনুপাত 30 অনুপাত 35, তার মানে অপশন সি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে।
নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। AB 9:8, BC 5:3, CD হচ্ছে 6:7 ও DE 2:5 হয়, তাহলে AB অনুপাত কত? না না সরি, এটা AB হবে না, এটা AD হবে। হ্যাঁ, AD অনুপাত কত? তাহলে কি এ অনুপাত বি কি হবে? 9:8। এটাও শর্টকাট টেকনিকে তোমরা দেখে দেবো, এক লাইনে হয়ে যাবে। 5:3, 5:3, CD কত? CD হচ্ছে 6:7, আর DE কত? ওহো সরি, এটা DE বের করতে বলছে আমাদের। হ্যাঁ DE, তার মানে DE কত হবে? 2:5। তো এটা যখন আমাদের হচ্ছে প্রথমটা লাস্টেরটা বের করতে বলবে, তার একটাই টেকনিক আছে, এটাই লিখে নাও, এ অনুপাত ই। তাহলে কি এটার সোজাসুজি এটা গুণ করে দেবে আর এটা সোজাসুজি গুণ করে দেবে। তো কোনো কাটাকাটি গেলে কাটাকাটি করে নাও। এইদিকের 3 দিয়ে কাটলে 3 তিরিকা 9, 3 তিরিকা 9, এখানে 5 5 কাটা যাবে, এখানে 4 দুগুণি 8, এটা কাটা যাবে। তার মানে 3 6 কত হয়ে যাবে? 18 হয়ে যাবে, আর 4 7 কত হয়ে যাবে? 28 হয়ে যাবে, 28 28। তো এটা 2 দিয়ে কাটা যাবে এখন, 9 দুগুণি 18, 14 দুগুণি 28। তো এটাই হচ্ছে আমাদের কি সঠিক উত্তর হয়ে যাবে। তার মানে অপশন এ হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমাদের হচ্ছে জিকের পিডিএফ এর নোট নিতে চাও, সামনে CLERKSHIP এক্সাম আছে এবং WBP police constable, Kolkata police কনস্টেবলের জন্য জিকের পিডিএফটি আমাদের মাত্র হচ্ছে 99 টাকায়। জিকের পিডিএফটি তোমরা যারা হচ্ছে ডেমো দেখতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9547468988, এই নম্বরে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো এই নম্বরে। জিকের যে তোমাদের কীরকম হচ্ছে নোট প্রোভাইড করা হবে তার ডেমো নোট দেওয়া হবে। তো তোমরা অবশ্যই আমাদের মাত্র 99 টাকার এই জিকে পিডিএফটি নিতে পারো। তো ধন্যবাদ আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।